আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে পাতাকপির একটি রেসিপি, যেটা কিনা দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। এই পাতাকপি দিয়ে আজকে আমি ডিম দিয়ে খুবই মজা করে ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি এই ভাজিটা করি। প্রথমে আমি পাতাকপিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এবার চলে যাব চুলায়। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। তো চুলায় প্রথমে আমি এগুলাকে একটু সিদ্ধ করে নিব। এখানে আমি প্রথমে চুলায় দিয়ে দিলাম, বেশ কিছু উপকরণ দিব না, শুধু স্বাদ মতো লবণ দিব আর হাফ চামচ রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে পানিটা শুকিয়ে নিব, সিদ্ধ করে নিব আর কি।
এখানে আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম করে একটা টমেটো কুচি দিয়ে সাথে কিছুটা কাঁচামরিচ দিলাম। আর শুধু টমেটো এবং পেঁয়াজের জন্য একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম হিটে টমেটো এবং পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপরে সুন্দর একটা কালারের জন্য এখানে হাফ চামচের কম একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এক সাইড করে নিয়ে ডিমটা ভেঙে তারপরে আমি এখানে পাতাকপিটা দিয়ে ভালো করে ভেজে নিব। আর হয়ে যাবে আমার মজাদার স্বাদের বাঁধাকপি দিয়ে ডিমের একটা ভাজি। এই তো আমার রান্নাটা একদমই শেষ হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।